আজকের পর্ব জুড়ে থাকছে বাগনানের সম্পূর্ণ পুজো পরিক্রমা,
মেনুকা মেনুকা একো তাড়াতাড়ি, একটি বছর পরে ও মা আইলো বাপের বাড়ি।
দীঘার জগন্নাথ মন্দির, পুরনো রাজবাড়ি থেকে শুরু করে জলের উপর দিয়ে হেঁটে পৌঁছবো রাজস্থানের জল মন্দিরে। ঘুরে দেখব বাংলার ইতিহাস, দেখাবো বুদ্ধ মনেস্ট্রি, তার সঙ্গে থাকবে মাটি বাঁচুকের গল্প।
মাই কি জয়, বলা দুর্গা মাই কি।
হাজারো থিমের ভিড়ে হারিয়ে যাওয়া বেশ কিছু সাবেকি প্রতিমা, বনদিবাড়ির পুজোও দেখাবো তোমাদের সকলের জন্য। কিভাবে খুব সহজেই পৌঁছবে প্রতিটা পুজো মণ্ডপে, নিয়ারেস্ট লোকেশন কি, স্টেশনের কোন দিকে কোন পুজো রয়েছে, সবকিছু ডিটেলসে জানিয়ে দিচ্ছি আজকের এপিসোড। সেরার সেরা মণ্ডপ, সেরার সেরা প্রতিমা, A to Z coverage তোমাদের সকলের জন্য। চলো বেশি না বলে কথা শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। তোমরা দেখছো mojar vlog, mojar vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। একেবারে বিকেল বিকেল শুরু করে দিয়েছি আজকের জার্নি। সবাইকে জানাই শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা। পুরো বাগনানটা কভার করতে আমার দুদিন সময় লেগে গেছে। আপাতত চলো bagnan স্টেশনে পৌঁছানো যাক ঝটপট। তো পৌঁছে গেছি কিন্তু bagnan, বাগনানের দুর্গাপূজার এক্সক্লুসিভ কভারেজ তোমাদের সকলের জন্য। তো পৌঁছে গেছি কিন্তু bagnan। Bagnan station থেকে তোমরা কিন্তু এখন FOB অর্থাৎ ফুট ওভার ব্রিজ ইউজ করবে, কেননা নিচে রেল লাইন পুরো ব্লক করে রেখেছে RPF। এটা খুব ভালো উদ্যোগ অ্যাকচুয়ালি আমার মনে হয়। আমরা কিন্তু এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের অপোজিট, অর্থাৎ 4 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে আমরা কিন্তু বেরিয়ে ফল মার্কেটের ভেতর দিয়ে এগিয়ে যাবো একের পর এক ঠাকুর দর্শনের জন্য। এসে পৌঁছেছি প্রথমেই চিলড্রেন্স ক্লাব। একবারে বাঁদিকে অশোক স্তম্ভ একটা সুবিশাল রাখা রয়েছে, মানুষজন বুঝতেই পারছেন এটা আসল না নকল, যারা প্রথমবার এসেছেন। চলুন ভেতরে প্রবেশ করছি। তার আগে বলে দিচ্ছি ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় ভারত। ভেতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন এখন থেকে কিন্তু ভিড়। আমরা একটু দূরের প্ল্যান করেছি, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। ভেতরে কিন্তু চমক রয়েছে, পুরো প্রতিমায় কিন্তু ছোট ছোট কয়েন দিয়ে তৈরি। দ্বিতীয় গন্তব্য কিন্তু জাস্ট 5 মিনিট দূরে, সোজা রাস্তা বরাবর হেঁটে জাস্ট বাঁদিকে টার্ন নেবো।
আলাদা কিন্তু লাইটের কারুকার্য হয়েছে। এখানে কিন্তু দিনের বেলা গেছিলাম, আর জাস্ট দুদিনের মধ্যে কিন্তু এখানে কিন্তু লাইন পড়ে যাবে একটা। জাস্ট এখন কিন্তু প্রবেশ করছি। প্রথমে পাবো কিন্তু বাঁদিকে ঢুকেই টাউন ক্লাব, তারপরে কিন্তু পৌঁছাবো আমাদের মোস্ট অ্যাট্রাকটিভ এবারে কিন্তু এবং ক্রিয়েটিভ প্যান্ডেল, সেটা কিন্তু বাংলার ইতিহাস যাদের এবারের থিম, সে যুব সংঘে। চলো।
জাস্ট প্রবেশ করছি, একেবারে চোখের সামনে কিন্তু হচ্ছে টাউন ক্লাব। ভোলেনাথ মহেশ্বরের কিছু ছবি টবি দেখতে পাচ্ছি আমরা। জাস্ট ডান দিকে চলে গেলেই মেইন অ্যাট্রাকশন বাগনানের এবছরের সেরার সেরা কনসেপ্টের পুজো, অসম্ভব সুন্দর লাগবে। ভেতরে নিয়ে যাচ্ছি। থিমের নাম বাংলার ইতিহাস, light, sound, A to Z everything. অল্প একটু সাউন্ড শোনানোর চেষ্টা করবো, জানি না কপিরাইট খাবো কিনা, বাট টপ নচ কাজ হয়েছে একটা আলাদাই। চলুন ভেতরে প্রবেশ করা যাক। অ্যাকচুয়ালি এটা একটা পোড়ো বাড়ি বা মিউজিয়ামের মতোই বলা চলে, যার ভেতর কিন্তু আমরা বাংলার ইতিহাসটাকে এক্সপ্লোর করব। দেওয়াল জুড়ে যে কাজ পুরো একবারে নিখুঁত করে ফুটিয়ে তোলা হয়েছে, জানলা রয়েছে, সাউন্ড শোনা যাচ্ছে, আলাদা লেভেলের ক্রিয়েটিভিটি।
গান বাজছে কিন্তু ভাই, ব্যাকগ্রাউন্ডে গান বাজছে,
পুরো বাংলার ইতিহাস ফুটিয়ে তুলেছে, পুরো বাংলার ইতিহাস। ভিড়টা দেখুন, এটা কিন্তু আমার ডে 2 এর সফর, অর্থাৎ সপ্তমীর দিনের শুট, দেখতেই পারছেন। তখনও কিন্তু বিকেল হয়নি, তাতেই এই অবস্থা। পুরো এরিয়া দেখুন, ওপরে কিন্তু সেই হারিয়ে যাওয়া দইয়ের ভাঁড় থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আলাদাই কিন্তু কারুকার্য। Bagnan Khalor Jubo Sangha, just kudos, আলাদা লেভেলের একটা পারফরমেন্স ভাই। ছোট থেকে বড় সকলকেই একেবারে ইতিহাসের মোড়কে আলাদাই একটা থিম উপহার দিয়েছে। পলাশির যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, নবাব সিরাজউদ্দৌলা, চৈতন্যদেব, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রত্যেকে রয়েছেন কিন্তু পুরো মণ্ডপ জুড়ে। তার সাথে মন্বন্তরের সময় বড়লোকরা ধানগুলোকে সব আটকে রেখে দাম বাড়িয়ে দিত, সেই কালোবাজারি সেটাই তুলে ধরা হয়েছে। এখানে ধানের বস্তা একবারে স্ট্যাক করে রাখা রয়েছে, দেখতেই পারছো। আলাদাই একটা অ্যাম্বিয়েন্স, উপরে কিন্তু পাখি উড়ছে, মেঘের উপরে লাইটিং এর কাজ, গান বাজছে ব্যাকগ্রাউন্ডে, পুরো অন্য দুনিয়ায় তোমরা ঢুকবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই ঠাকুর তৈরির কারুকার্য চলছে, একপাশে ঠাকুর দেখানো হয়েছে তৈরি, পুরোপুরি কনসেপ্ট আগেকার দিনে বাংলা যেভাবে চলতো। এরপরে দেখানো হয়েছে কিন্তু কাঁটা তার টপকে পাশে আসা, মানে each and everything detailed artwork. এরপরে একটু আগিয়ে গেলেই সবচেয়ে ইন্টারেস্টিং পশ্চিমবঙ্গের মানচিত্র, তাও পশ্চিমবঙ্গের হস্তশিল্প গামছা দিয়ে তৈরি করা হয়েছে। আউটস্ট্যান্ডিং ভাবনা চিন্তা, দেখতেই পারছো দারুণ সুন্দর করে বানানো হয়েছে। গুণীমানী বাঙালি ব্যক্তিত্বদের ছবি এবং তারই সাথে দেখাচ্ছে কিন্তু মা দুর্গার মুখ, উপরে পদচিহ্ন। আলাদাই প্রস্তুতি পর্ব থেকে তোমাদের সামনে সবকিছু তুলে ধরেছি। রিলস তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো ভিডিওগুলোতে, thank you so much. দর্শন করাচ্ছি এক্সক্লুসিভ সিনেম্যাটিক শট তোমাদের সকলের জন্য। চলো দেখে নাও দেবী প্রতিমার দর্শন একেবারে কাছ থেকে।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि।
দারুণ সুন্দর হয়েছে এক কথায়। জাস্ট দেখে বেরোলাম, জাস্ট আউটস্ট্যান্ডিং। চলো বাগনানের আরেকটা সেরার সেরা, সবচেয়ে বেশি যেটা বলেছিলাম অ্যাস্থেটিক প্যান্ডেল, দক্ষিণপল্লী খালোর, সেটাতে নিয়ে যাওয়া যাক। চলো যাওয়া যাক।
যেতে যেতেই পথে দর্শন পেলাম খালোর শিশু সঙ্গের। চলুন মণ্ডপ সজ্জা দেখালাম, প্রতিমা দর্শন করাই। জাস্ট এগোতে এগোতে বিশালের অপোজিটেই কিন্তু অসম্ভব সুন্দর একটি দেবী প্রতিমা রয়েছে। ডাকের সাজে সেজে উঠেছেন মা দুর্গা।
কামলশূলকরে
কৃষ্ণ গাথা নিয়ে একটি থিম, ভগবান শ্রীকৃষ্ণের ছবি রয়েছে। চলো অভ্যন্তরে প্রবেশ করে দেবী দর্শন করাই। দারুণ হয়েছে কারুকার্য, দেখুন সাদার উপরে এত সুন্দর ফুটেছে। সোজা রাস্তা বরাবর এগোতে এগোতে আমরা পৌঁছালাম কালীবাড়ি। কালীবাড়ি সংলগ্ন খালোর অনামিকা ক্লাবের অভ্যন্তরে প্রবেশ করে গেছি এখন।
আগমনী ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী।
করতে আসিল মাগো দুর্গতি নাশিনী।
সেই দক্ষিণ পল্লীর পুজো মণ্ডপের কাছে পৌঁছে গেছি। এইদিকে ছিল কিন্তু কালীবাড়ি, কালীবাড়ি থেকে জাস্ট এগিয়ে এসেছি এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্যানারে সমস্ত ক্লাবের নাম লেখা থাকে। এটা কিন্তু সুবিধা বাগনানে। আমাদের এখনকার গন্তব্য খালোর দক্ষিণ পল্লী, নিয়ারেস্ট লোকেশন bagnan কালীবাড়ি। যে কোনো কাউকে বললেই কালীবাড়িতে আপনাকে পৌঁছে দেবে। 15 টাকা করে লাগবে পুজোর সময়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেমিং এর গেট করা রয়েছে, লাইট টাইট করা রয়েছে। আর আমরা কিন্তু এর ভেতর দিয়ে এখন এগিয়ে যাচ্ছি। খালোর দক্ষিণ পল্লীর পুজো মণ্ডপের একেবারে সামনে পৌঁছেছি। এবছরের 60তম বর্ষ খালোর দক্ষিণ পল্লীর এবছরের ভাবনা মাটি বাঁচুক। চলো ভেতরে প্রবেশ করছি, বেশি কথা না বলে। কত সুন্দর করে লেখা রয়েছে খালোর দক্ষিণ পল্লী 60তম বর্ষ মাটি বাঁচুক, এবং সামনেই দেবী দুর্গা।
जयं देहि यशो देहि दिशो जहि।
দেবী দুর্গার দর্শন করে আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি অন্দরমহলের উদ্দেশ্যে। আলোর কাজ একবারে কম লাইট রয়েছে, এখানে কিন্তু উনুন জ্বলছে মাটির, দুদিকে কিন্তু করে রাখা রয়েছে দুটো ঘর এবং লাইটের কাজটা দেখো, সারাউন্ডিং অ্যাম্বিয়েন্স উপরে কিন্তু সেই আগেকার দিনের মাটির বাড়ি যেমন প্যাটার্নের হতো সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ভেতর দিয়ে কিন্তু দেবী দুর্গার হালকা আভা দেখা যাচ্ছে। এখানে কিন্তু একজন কুমোর মাটির জিনিস তৈরি করছে। আলপনার কারুকার্য দিকে দিকে লেখা রয়েছে, দেওয়ালে লেখা, আলাদাই একটা এনভায়রনমেন্ট। এবং এই প্যান্ডেল আমার সবচেয়ে পছন্দের জায়গা, আলাদাই লাগছে, কোনো কথা বলছি না, জাস্ট ফিল করো। সবচেয়ে অ্যাস্থেটিক পুজো প্যান্ডেল, সবচেয়ে অ্যাস্থেটিক।
कैटभविध्वंसे मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এরপরে পৌঁছালাম একেবারে অন্দরমহলে, যেখানে দেবী দুর্গা বিরাজমান। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। কেমন লাগছে পুজো পরিক্রমা কমেন্টে জানিও। bagnan থেকে দেখলে I love bagnan লিখতে ভুলো না কিন্তু।
দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। সবাই খালা দক্ষিণ পল্লী গিয়ে ঠাকুর দেখতে আসবেন।
কিউটের ডাব্বা এক একটা, জাস্ট সকলের রিকোয়েস্টটা তোমাদেরকে বলে দিলাম, সবাই এসো। তার ঠিক পাশেই রয়েছে কিন্তু মল্লিক বাড়ির এই বনেদি দুর্গাপুজো। আলাদাই মায়ের মুখ, অনেকটা বাগবাজারের পুজোর ফিলিংস দেবে তোমাদেরকে।
देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এরপরে সোজা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি কিন্তু কলেজ মোড়। প্রচুর মানুষের ভিড় থাকে কিন্তু এই জোনটাতে। চলো যাওয়া যাক, বিদ্রোহী সংঘের এবার উপস্থাপনা তোমাদেরকে দেখাচ্ছি, অন্দরমহলে নিয়ে যাই, চলো।
विनादमहोमुखरीकृततिग्मकरे जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আলোর মালায় সেজে উঠেছে bagnan। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে কাঁচামিঠে ক্লাব। অনেকটা করে হাঁটতে হচ্ছে কেননা টোটোর নো এন্ট্রি। বাইরে থেকে তো দর্শন করালাম, চলো অন্দরমহলে নিয়ে যাই, মায়ের সন্ধ্যারতি চলছে। কাঁচামিঠের জাস্ট উল্টো দিকে রাস্তা দিয়ে এগিয়ে এসে প্রথমে কিন্তু পড়েছে খালোড় মহিলা পরিচালিত পুজো কমিটির পুজো।
यशो देहि दिशो
এরপরে কিন্তু এগিয়ে যাচ্ছি বাগনার অন্যতম স্টার অ্যাট্রাকশন খালোড় মহাপ্রভু স্পোর্টিং ক্লাব। দেখতেই পারছো আলোর মালায় সাজানো, ওই দেখো সেই জায়ান্ট বুদ্ধ, উপরে কিন্তু চাঁদও উঠেছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু।
হচ্ছে আলটিমেট ক্রেজ খালোড় মহাপ্রভু সংঘ, বাগনানের সেরার সেরা একটা ক্লাব। তাদের এবারের থিম কিন্তু বুদ্ধ মন্দির, দেখতেই পাচ্ছে বুদ্ধং শরণং গচ্ছামি। এই হচ্ছে কিন্তু সে বুদ্ধ মন্দির, লাইন করে মানুষজন কিন্তু যাচ্ছে। তোমাদেরকে ভেতরে নিয়ে যাবো অবশ্যই এবং পুরোটা দেখাবো। এই জায়ান্ট একটা বৌদ্ধ মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। বুদ্ধং শরণং গচ্ছামি।
চলো ভাই, বেলাইনে লাইন দিয়ে প্রবেশ করে গেছি, কিছু মনে করো না, প্রচুর ঘুরে ঘুরে কভার এসেছি তোমাদের সকলের জন্য। যাই হোক, সাইড দিয়ে ঢুকে পড়েছি আপাতত এখন। জাস্ট এই হচ্ছে কিন্তু বুদ্ধ মনেস্ট্রির আশেপাশে যারা একটু পাহাড়ের দিকে ঘুরতে গেছো তারা জানবে পুরো মনেস্ট্রি গুলো কিন্তু এইভাবেই সাজানো থাকে। লাইনটা দেখো, শুধু লাইন বাই আলাদাই মানুষজন আসছেন। এবারে কিন্তু অন্তর্মহলে প্রবেশ করবো, চলো প্রবেশ করা যাক। আলাদাই একটা এনভায়রনমেন্ট, এখানে কিন্তু বুদ্ধং শরণং গচ্ছামি চ্যান্টিং চলছে একবারে লাইভ, তার সঙ্গে ঢাকের আওয়াজ, মানুষের ভিড়, সামনেই দেবী প্রতিমা, ঝালর থেকে শুরু করে প্রতিটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আলাদাই হয়েছে। চলো বেশি না বলে কথা, দেবী দুর্গার দর্শন করাই অপরূপ দেখতে লাগছে মাকে।
विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो
জাস্ট কিন্তু দেখে বেরোলাম, আলাদাই একটা কারুকার্য হয়েছে। দেবী দুর্গাও কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে কিন্তু ভেতরে। তো আজকে কিন্তু আলটিমেট দর্শন করালাম বাগনানের সেরা সেরা, বাগনানের সেরা সেরা ক্লাবগুলোকে তোমাদের ঘুরে দেখালাম। খালোড় মহাপ্রভু সংঘ লাইনটাই বলে দিচ্ছে, জাস্ট আলাদাই কিন্তু ক্রেজ চলছে bagnan জুড়ে। আজ সপ্তমী, তাতেই কিন্তু এই সুবিশাল লাইন। বুদ্ধং শরণং গচ্ছামি।
bagnan বাস স্ট্যান্ডের উল্টো দিকের সমস্ত পুজো কভার করে রওনা দিয়েছি বাটুলার উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া হচ্ছে 20 থেকে 25 টাকা, 30 টাকা পর্যন্ত চাইতে পারে পুজোর সময়।
তো দাঁড়িয়ে রয়েছে কিন্তু গোহালবেড়িয়ার জগন্নাথ ধামের একেবারে সামনে,
শিল্পীকে কুর্নিশ জানাবো, যিনি একেবারে হুবহু এত ছোট স্ট্রাকচারের উপরে পুরো জগন্নাথ মন্দিরকে ফুটিয়ে তুলেছেন। আলাদাই দেখতে লাগছে। I love Jagannath Dham সামনে লেখা রয়েছে, জাস্ট চরম লেভেলের। চলো ভেতরে প্রবেশ করি, ভেতরটা কত সুন্দর করেছে সেটা দেখাই তোমাদেরকে।
দেখতে পাচ্ছ গোহালবেড়িয়া ক্লাব ইস্ট। তো এই হচ্ছে কিন্তু জগন্নাথ ধাম। চলো ভেতরে প্রবেশ করছি জগন্নাথ ধামের ভেতরে একবারে। জাস্ট দীঘার জগন্নাথ ধাম, নতুন কিন্তু ট্রেন, সেই জগন্নাথ ধামে পৌঁছে গেছি, গোহালবেড়িয়া ক্লাব। হ্যালো, তো ভেতরে কিন্তু প্রবেশ করছি, চলো। পুরোপুরি সেম ভাই, দেখো একবারে এক্স্যাক্ট যেমন দীঘায় আছে সেরকমই কিন্তু হচ্ছে কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মা।
আর এই হচ্ছে একেবারে অন্দরমহল, যেখানে কিন্তু বিরাজমান মা দুর্গা। মা দুর্গার দর্শন করাচ্ছি তোমাদের সকলের জন্য।
मधुकैटभविध्वंसे विधात्री वरदे नमः।
ছোটর উপরে কিন্তু পুরো এক্সাক্ট ফুটিয়ে তুলেছে ভাই, আলাদাই। আগের পুজো মণ্ডপ দেখে মিনিট 10 হেঁটে পৌঁছে গেছে কিন্তু বাটুল ক্লাবে, যাদের এবছরের ভাবনা হচ্ছে অতীতের অন্তরালে জ্যোতির্ময়ী, অর্থাৎ একটা পুরনো রাজবাড়ি, তার দালানের ভিতরে কিন্তু মা দুর্গার আবির্ভূত হয়েছেন। তো পুরোটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর রাজবাড়ির ইন্টেরিয়ার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে একটা ফাইনিং আর্ট, বাঁদিকে কামান রাখা রয়েছে, ভেতরে কিন্তু কুয়ো রয়েছে, দারুণ সুন্দর রাজবাড়ির দালান, সেখানে কিন্তু নাট মন্দির রয়েছে এবং বাঁদিকে রয়েছে কিন্তু শিব মন্দির। চলো আস্তে আস্তে প্রবেশ করছি। পুরোই সিনেমা বা সিরিয়ালের সেট লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর। চলো দেবী দুর্গা দর্শন করাই। দুর্গা দালানটা দেখো শুধু অসম্ভব সুন্দর ফ্রেমিং, ঠিক মাঝখানে দুর্গা দেবীকে বসানো হয়েছে, আলাদাই লাগছে। চলো ওপরে প্রবেশ করি, ক্লোজ শট দিই দেবী দুর্গার।
नेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं
রাজবাড়ির এই ব্যাপারটাও কিন্তু জাস্ট দারুণ সুন্দর হয়েছে। পৌঁছে গেছি পরবর্তী ক্লাব বাটুল প্রগতি সংঘ, যাদের এবছরের ভাবনা জলের উপর দিয়ে হেঁটে যাব রাজস্থানের জল মন্দির দেখার জন্য। নিচে কিন্তু জল, পুকুর যাই বলো না কেন, দেখতেই পাচ্ছ রিফ্লেকশনের কাজ, তার উপর দিয়ে সুন্দর স্টেজ করে দেওয়া হয়েছে, তার উপর দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। জাস্ট রাজস্থানের জল মন্দিরের অনুকরণে কিন্তু বানানো হয়েছে। প্রচুর ভিড় হচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষজন আসেন টোটো গাড়ি বুক করে এই জল মন্দির দেখার জন্য। জাস্ট জলের উপর দিয়ে হেঁটে যাওয়ার এক্সপিরিয়েন্স নিতে গেলে মাস্ট ভিজিট বাটুল প্রগতি সংঘ। একেবারে শ্বেত শুভ্র রং দেওয়া হয়েছে মন্দিরের, দারুণ সুন্দর দেখতে লাগছে। নিচে রিফ্লেকশন যখন পড়ছে আরো চরম লাগছে। চলো এবার মন্দিরের অন্দরমহলে প্রবেশ করি, দেখাই দেবী দুর্গার দর্শন। সাদার উপরে কালোর একটা এফেক্ট জাস্ট আলাদাই লাগছে কিন্তু দেবী প্রতিমাকে। রেল লাইনের এপারে অর্থাৎ বাস স্ট্যান্ডের এপারের সমস্ত পুজো দেখা মোটামুটি ডান, ভালো ভালো পুজোগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে যাচ্ছি রেল লাইনের ওপারে অর্থাৎ বাস স্ট্যান্ডের দিকের সেরা সেরা দুর্গা পুজো দেখানোর জন্য। ঘড়ির কাঁটায় সন্ধ্যে 7:30টার কাছাকাছি, মারাত্মক ভিড়, bagnan পুরো স্তব্ধ, জনজোয়ারে ভাসছে bagnan। কোন রকম একটু বেরিয়ে এসেছি, শ্বাস প্রশ্বাস নেওয়ার একটু জায়গা পেয়েছি। চলো যাওয়া যাক বাগনানের মোস্ট ভাইরাল সেরার সেরা bagnan জাতীয় সংঘের উদ্দেশ্যে। জাতীয় সংঘের একেবারে সামনে একেবারে জনপ্লাবন বলা চলে, বাপ রে বাপ, ভিড়টা শুধু দেখো তোমরা। ভিড় ঠেলে এখন এগিয়ে যাব। ভাই এখানে তো লাইন বেলাইনের কোনো ব্যাপারই নেই, সমস্ত মানুষ একসাথে ঢুকছেন, আমরাও প্রবেশ করছি। এবছরে bagnan জাতীয় সংঘের ভাবনা ধ্যানের গভীরে জেগে উঠুক দেবীর দীপ্তি, অর্থাৎ বুদ্ধদেব এবং তার সাথে দেবী শক্তির একটা কানেকশনের গল্প ফুটে উঠেছে। দিকে দিকে দেখতে পাচ্ছ বৌদ্ধ মূর্তি রয়েছে, প্রচন্ড ভিড়, জানি না কতটা ভালো দেখাতে পারছি, কিন্তু আলাদাই একটা ক্রাউড এটুকুনি বুঝতে পারছি। মানুষের একবারে চাপে স্যান্ডউইচের মতো অবস্থা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, ভেতরে প্রবেশ করছি ডাইরেক্ট। চলো, এই হচ্ছে অন্দরমহলের কারুকার্য। ওপর থেকে যে ঝালরটা আসে সেখান থেকে কিন্তু সূর্যের একটা রে বেরোচ্ছে, এরকম একটা কিন্তু ফিলিংস লাগছে। এবং তার সাথে যে ভায়োলেট কালারের একটা জাস্ট অরা, দারুণ সুন্দর একটা প্রেজেন্স। জয় মা দুর্গা। আলাদাই তোমাদেরকে আগে দেখিয়েছিলাম প্রস্তুতি পর্বের একটা ঝলক। দিকে দিকে কিন্তু বুদ্ধদেবের ছবি এইভাবেই কিন্তু লাগানো রয়েছে, এবং যেহেতু থিমের সাথে বুদ্ধদেবের কানেকশন রয়েছে এবং দুর্গাপুজোর সঙ্গে।
সঙ্গের একেবারে ভেতরে অপরূপ সুন্দর প্রতিমার দর্শন তোমাদের সকলের জন্য।
होमुखरे कृततिग्मकरे जय जय हे मर्दिनि रम्यकपर्दिनि शैल।
পৌঁছে গেছি কিন্তু bagnan মুক্তদল, একবারে বাস স্ট্যান্ড সংলগ্ন পুজো। চলুন ভেতরে নিয়ে যাচ্ছি। বাইরে কিন্তু সুন্দর করে একটা শিব মন্দিরের প্যাটার্ন দেওয়া আছে, শিবলিঙ্গ রয়েছে, আপনাদেরকে দেখালাম। চলুন মন্দির মহলে নিয়ে যাই। প্রতিমায় রয়েছে চমক, শিল্পী প্রদীপ রুদ্রপালের প্রতিমা, দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
মেনুকা মেনুকা একো তাড়াতাড়ি, একটি বছর পরে ও মা আইলো বাপের বাড়ি। তুই বুঝি মর্ত লোকে বাজিল আগমনী।
ঘুরে দেখালাম bagnan, কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।